মহারাজ, ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে?
ভোগ প্রসাদের ব্যবস্থা আছে যে আগের দিন আমাদের জানিয়ে দিতে হয় যে আমরা যাচ্ছি, এই কজন, হ্যাঁ, যে কজন আসবে সেটা জানিয়ে দেবেন, আমরা সেই হিসাবে তাদের প্রসাদের ব্যবস্থা করব।
কজন আসছেন? হ্যাঁ।
আর আমরা সেই প্রসাদের মূল্য হিসাবে আমরা কিছুই নিই না। তবে একটা কথা, যারা সেবা নেবেন তাদের এই আশ্রমকে দেখে যদি সেরকমভাবে সহযোগিতা করেন তাহলে খুবই ভালো হয়। তবে আমরা আশ্রমের মূল্য ধার্য করিনি, এটা তাদের বিবেকের উপর নির্ভর করছে।
নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে 1 জানুয়ারি 2025। তো আপনাদেরকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আশা করি আপনাদের এই নতুন বছর ভালো কাটুক, আনন্দে কাটুক এবং এইভাবেই আমার ভ্লগ আপনারা দেখতে থাকবেন। তো আজকে আমি যে আশ্রমটা দেখাতে চলেছি, খুবই কম আপনারা ইউটিউবে দেখতে পারবেন, প্রচারের আড়ালে লুকিয়ে থাকা swami aatmanand sevashram. তো এই স্বামী আত্মানন্দ সেবাশ্রমে আপনারা কিভাবে আসবেন এবং ভোগ প্রসাদ ও গেস্ট হাউসের ব্যবস্থা আছে কি, তাহলে আপনাদের আমি ব্লগের মাধ্যমে সবই জানাবো এবং থাকছে এই আশ্রমের ফোন নম্বর ও অন্যান্য ডিটেলস। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে আজকের এই শুভ দিনের ব্লগটি শুরু করা যাক।
তো আপনারা শ্রীমৎ স্বামী আত্মানন্দ সেবাশ্রমে যদি আসতে চান তাহলে আপনাদের প্রথমে চলে আসতে হবে আদি সপ্তগ্রাম স্টেশন। তো আদি সপ্তগ্রাম স্টেশন আপনারা কিভাবে আসবেন চলুন আমি আপনাদের বলে দিই। তো এই আদি সপ্তগ্রাম স্টেশনে আসবার জন্য Howrah Bardhaman main line local train ধরতে হবে আপনাদের। Howrah Bardhaman main line local train ধরে আপনাদের চলে আসতে হবে আদি সপ্তগ্রাম। এই আদি সপ্তগ্রামের আপনার যে প্ল্যাটফর্মেই নামুক না কেন আপনারা সামনে বড় ফুট ওভার ব্রিজ দেখতে পারবেন। তো বড় ফুট ওভার ব্রিজ দিয়ে আপনাদের চলে আসতে হবে 3 নম্বর প্ল্যাটফর্ম।
ওই যে দূরে দেখতেই পাচ্ছেন বড় ফুট ওভার ব্রিজ, তো ওখান থেকে আপনারা পার হয়ে চলে আসবেন 3 নম্বর প্ল্যাটফর্ম। তো 3 নম্বর প্ল্যাটফর্মের দিয়ে আপনাদের স্টেশন থেকে বাইরে বেরোতে হবে। তো চলুন আমি স্টেশন থেকে বাইরে বেরোই। এই যে স্টেশন, স্টেশন থেকে আমি বাইরে বেরিয়ে গেছি। আদি সপ্তগ্রাম স্টেশন থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে আপনারা এখানে টোটো দেখতে পারবেন। তো টোটোওয়ালাকে বলতে হবে যে স্বাধীন কলোনির আশ্রমে যাব, অথবা বলবেন যে ইসলামপাড়া রেলগেটের কাছে স্বাধীন কলোনির আশ্রম যাব। এইদিকে 500 মিটার দূরেই অবস্থিত ইসলামপাড়া রেলগেট, যা সহজে অনায়াসেই আসা যায়। আর এই গলির মধ্যে দিয়ে ঢুকলেই আমরা পেয়ে যাব swami aatmanand sevashram, আজকে যেটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। আত্মানন্দ সেবাশ্রমের সামনে চলেই এসেছি। আপনার যদি আত্মানন্দ সেবাশ্রমে আসতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করে অ্যাড্রেস জেনেই নিতে পারেন। এটাই হচ্ছে শ্রীমৎ স্বামী আত্মানন্দ সেবাশ্রমের ঢোকার মূল প্রবেশ পথ। তো এর মধ্যে দিয়ে আমরা আশ্রমে এবার প্রবেশ করব। আশ্রমের মধ্যে আমি প্রবেশ করে গেছি। তো আশ্রমের মেঝেটি মার্বেল পাথর দিয়ে বাঁধানো, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন। এই আশ্রমের মধ্যেই এখানে খুব সুন্দর একটি তুলসী মঞ্চ আছে। এটাই হচ্ছে কামাখ্যা মায়ের মন্দির। কামাখ্যা মায়ের মন্দিরের বাঁ দিকেই রয়েছে শ্রীমৎ স্বামী আত্মানন্দ মহারাজের সমাধি মন্দির এবং কামাখ্যা মায়ের মন্দিরের পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। তো চলুন সবার প্রথমে আমি শ্রীমৎ স্বামী আত্মানন্দ মহারাজের সমাধি মন্দির দর্শন করাই।
তো চলুন এবার আমি কামাখ্যা মায়ের দর্শন করাই। মা কামাখ্যা মায়ের মন্দিরের পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। তো চলুন এবার আমি আপনাদের রাধাকৃষ্ণের মন্দিরটি দর্শন করাই।
তো আমি এখন দাঁড়িয়ে আছি মূল মন্দিরের যে চূড়া আছে, এই যে দেখতেই পাচ্ছেন চূড়া, তো চূড়ার সামনে দাঁড়িয়ে আছি। তো আমি আপনাদের চলুন চূড়াটি খুব ভালোভাবে দেখিয়ে দিই।
তো এই আশ্রমের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের জানিয়ে রাখি। তো আপনারা যদি এই আশ্রমে এসে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, তাহলে এই ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য কিন্তু কোনো কুপন লাগে না, কোনো মূল্য লাগে না, নেওয়া হয় না, নির্দিষ্ট কোনো মূল্য নেই। আপনারা যদি দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, তাহলে যেদিন আসবেন তার একদিন আগে কতজন আসবেন সেই বুঝে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। এবং আমি বলবো যে ভোগ প্রসাদের মূল্য নেওয়া হয় না তো কি হয়েছে, আপনারা আপনাদের সাধ্য মতো অনুযায়ী আপনারা এই আশ্রমে ডোনেট করবেন, তাহলে খুবই ভালো হয় ডোনেট করলে।
চলুন আশ্রমের পিছনে বাগান চত্বরটি দেখে নেওয়া যাক। এটা হলো এই সেবাশ্রমের পঞ্চবটী চত্বর, যেখানে আপনাদের দেখা মিলবে শ্রীমৎ স্বামী আত্মানন্দ গিরি মহারাজের মূর্তি এবং এর সাথে দেখা মিলবে অনেকগুলি শিবলিঙ্গ। এই আশ্রমের মধ্যে এখানে লেবু গাছে অনেক লেবু ধরেছে, খুব ভালো লাগছে দেখতে। দেখুন লেবুগুলো। এই আশ্রমের মধ্যে মহিলা, পুরুষ এবং মহারাজদের জন্য খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমের ব্যবস্থা করা আছে। তো বাথরুমটি আমি আপনাদের বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি।
আর এটাই হচ্ছে এই আশ্রমের যজ্ঞ কুণ্ড, যেখানেই হোম যজ্ঞ করা হয়। এখন হোম করা হচ্ছে।
ওম ব্রহ্মদেবায় নমঃ স্বাহা, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ স্বাহা, ওম ব্রহ্মদেবায় নমঃ স্বাহা। ওম রাম অগ্নি দেবতা ভৈরব, ওম রাম অগ্নি দেবতা ভৈরব, ওম রাম অগ্নি দেবতা ভৈরব স্বাহা, ওম রাম অগ্নি দেবতা ভৈরব স্বাহা। ওম হ্রিং চণ্ডী মাতা অগ্নি স্বাহা, ওম হ্রিং চণ্ডী।
তো হোমের আমি এখন টিকা নেব। নমস্কার মহারাজ, আপনার নাম?
মাধবানন্দ গিরি।
আচ্ছা, তো এই স্বামী আত্মানন্দ আশ্রমের ব্যাপারে যদি কিছু কথা বলেন আমার দর্শক বন্ধুদের, এই আশ্রম কত সালে এখানে কে প্রতিষ্ঠিত করেছিল এবং এই আশ্রমের ইতিহাসটা যদি বলেন আমার দর্শক বন্ধুদের, তাহলে খুবই উপকৃত হব।
এই আশ্রমটি 1360 সালে প্রতিষ্ঠিত। তো যিনি করে দিয়েছিলেন তার নাম হচ্ছে অমূল্য দাম। হ্যাঁ, উনি ইসবপুর গানচল ফ্যাক্টরিতে চাকরি করতেন। তো ওনার সন্তানাদি হয়নি, ওই ব্যাপারেই আমার গুরুদেবের কাছে ওনারা এসেছিলেন, যাতে নাকি একটা সন্তানাদি হয় আশীর্বাদ নিতে এসেছিলেন। তা উনি তখন বলে দিয়েছিলেন যে না, তোমার সন্তানাদি হবে না। তখন ওনারই এক বন্ধু সে বলে দিলেন যে তোমার তো কোনো সন্তানাদি নেই, তুমি কি করবে পয়সা করে দিয়ে, তুমি এখানে একটা মন্দির করে দাও। তখন এখানে উনি একটা ওই এদিকটা টালির সেট ছিল, আর এদিকটা ছিল আমার অ্যাসবাস্টার দেওয়া। তাও অনেক দিন হয়ে গেল, কোনো উন্নতি নেই, কেন আমাদের এই জায়গাটা মানে একটা ব্যাকওয়ার্ড জায়গার মতো হয়ে গেছে, লোকজন আসা যাওয়া করা একটু মুশকিল হয়ে যায়। আর আমাদের মানে শিষ্য, গুরুদেবের শিষ্য সংখ্যা খুব একটা বেশি না, অল্প, মানে ঘর হিসাবে 300 ঘর মাত্র শিষ্য, তার মধ্যে অধিকাংশ হচ্ছে গরিব শ্রেণীর, যার জন্য এখানে উন্নতি আমরা করতে পারিনি। তবে ভক্তজনদের কাছে প্রার্থনা যে আপনারা সবাই মিলে আসুন, এই আমার গুরুদেবের এই আশ্রম থেকে, এই নাম আচার্য শ্রীমৎ swami aatmanand sevashram, তো এই সেবাশ্রম, ওনার যে সেবাশ্রম বলেছেন, সেটা আমাদের সেবামূলক কাজ আমরা করতে চাই। গুরুদেবের একটা ইচ্ছে ছিল, কিন্তু সবটা করতে পারেনি, কিছু কিছু করেছেন, যে বন্যার্তরানে কিছু তাদের সাহায্য করা, এখানে রান্নাবান্না করে খাওয়ানো, ওই করো, তারপরে দাঁতের মানে ডাক্তার দিয়ে বসিয়ে তাদের মাধ্যমে যারা শুয়াটে চিকিৎসা হয় সে সমস্ত ব্যবহার করেছি। তারপরে আমাদের কম্বল দান করা হয়, মানে যারা খুব গরিব শ্রেণীর মানুষ তাদের বস্ত্রাদি দান করা হয়। এগুলি আমরা করছি। তাহলে এটা একটা বৃহৎ আকারে আমরা করতে পারছি না, যেহেতু আমাদের আর্থিক সম্বল অতটা নেই।
আর এই আশ্রমে মহারাজ ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে?
ভোগ প্রসাদের ব্যবস্থা আছে যে আগের দিন আমাদের জানিয়ে দিতে হয় যে আমরা যাচ্ছি, এই কজন, হ্যাঁ, যে কজন আসবে সেটা জানিয়ে দেবেন, আমরা সেই হিসাবে তাদের প্রসাদের ব্যবস্থা করব।
কজন আসছেন? হ্যাঁ।
আর আমরা সেই প্রসাদের মূল্য হিসাবে আমরা কিছুই নিই না। তবে একটা কথা, যারা সেবা নেবেন তাদের এই আশ্রমকে দেখে যদি সেরকমভাবে সহযোগিতা করেন তাহলে খুবই ভালো হয়। তবে আমরা আশ্রমের মূল্য ধার্য করিনি, এটা তাদের বিবেকের উপর নির্ভর করে। আমার নাম হচ্ছে মাধবানন্দ গিরি। আর আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে সকাল 8টা থেকে 10টা, আর রাত্রির দিকে যদি ফোন করেন, যোগাযোগ করতে চান, তাহলে রাত 9টা থেকে 10টা।
আচ্ছা, আর এই আশ্রমে কি কোনো গেস্ট হাউসের ব্যবস্থা আছে?
হ্যাঁ, গেস্ট হাউসের এখনও ব্যবস্থা হয়নি, তবে আমাদের প্রচেষ্টা চলছে যাতে এখানে গেস্ট হাউস করা যায়।
ভক্তরা যদি থাকতে চায়? করা হবে। ভক্তরা অনুদান করুন এই আশ্রমে যাতে।
হ্যাঁ, এই আশ্রমকে আমরা সবাইকে প্রার্থনা করি যে আপনারা আসুন, এটাকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যান, যাতে নাকি আমরা যে সেবামূলক যে কাজগুলি করতে চাইছি, হ্যাঁ, সেগুলি যেন আমরা করতে পারি। তো সেটা আপনাদের সহযোগিতায় এবং আপনাদের সাহায্যেই আমরা সেটা গড়ে তুলতে চাই।
আর এই আশ্রমে পুজোর সময়সূচি কি আছে?
সময় বলতে আমাদের এখানে মঙ্গল আরতি হয় 4টের সময়, হ্যাঁ, তারপরে দুপুরবেলা যে ফল ভোগ দিয়ে পুজো দেওয়া হয়। আর বিশেষ বিশেষ দিনে এখানে অন্নপ্রসাদের ব্যবস্থা করা হয়, সেখানে মাকে ভোগ লাগানো হয়। আর প্রতিদিন যেটা ভোগ হয় সেটা আমার গুরুদেবের ওখানে ভোগ লাগানো হয়। আর এটাতে হয় যেমন আষাঢ় মাসে অম্বুবাচী উপলক্ষে যে আমাদের উৎসবটা হয়, কুমারী পূজা আদি হয়, সেই সময়টায় এখানে অন্ন ভোগ হয়।
আর
সেই অন্নপ্রসাদ আমরা ভক্তজনকে বিতরণ করি। আবার এই যে মাঘ মাসে আমাদের বার্ষিক উৎসব, মানে এই দিনটাতে মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল 1360 সালে। সেই সালটা ধরে আমাদের এখানে উৎসব করা হয়। এখানে তা এখানে এটা হচ্ছে 24শে মাঘ উৎসবটা করা হয়, 24, 25, 26। 24 তারিখে এখানে হোমযজ্ঞ করা হয়, তার সঙ্গে গীতা, চণ্ডী, রামায়ণ এগুলি পাঠ হয়। আর রাত্রেবেলা অধিবাস হয়, রাত 9টার সময়, 9টার পরে অধিবাস হয়। আর 25 তারিখে ভোরবেলায় নাম কীর্তন শুরু হয়, সারাদিন রাত্রি নাম চলে। আর 26 তারিখে ভোরবেলায় নাম সমাপ্ত হয়ে নগর কীর্তনে যাওয়া হয়। নগর কীর্তন থেকে ঘুরে এসে হোমে পূর্ণাহুতি হয়। আর মায়ের ভোগ দেওয়া হয়, বেলা 12টার সময় মায়ের ভোগ রাখা হয়। আর বেলা 4টে থেকে নরনারায়ণ সেবা করানো হয়।
আর মন্দির কখন খোলে, কখন বন্ধ হয়?
এটা খোলা হয় 4টের সময় খোলা হয়, 4টের সময় খোলা হয়, আর 12টায় বন্ধ হয়, পুজো আদি হয়ে বন্ধ হয়। আবার রাত্রেবেলা পুজো হয় ওই 7টা নাগাদ মায়ের পুজো হয়। সেই পুজো হয়ে হ্যাঁ শয়নার্থী দিয়ে তারপর শয়ন দেওয়া হয়।
সন্ধেবেলা। আচ্ছা, যদি এই মন্দিরের মায়ের যে আর কি রূপ বা মায়ের যে মূল গর্ভগৃহের যে বৈশিষ্ট্য, যদি এই মায়ের বৈশিষ্ট্যটা বলুন তাহলে খুবই ভালো হয়।
আচ্ছা, এটা হচ্ছে যে মায়ের যে রূপটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ষোড়শী মূর্তি। এই ষোড়শী মূর্তি কে কে? যেমন এই সাইডে হচ্ছে মা কালী, তারপরে মা ভুবনেশ্বরী, হ্যাঁ এই যে সাদা ভুবনেশ্বরী, তার উপরে যে মা ছিন্নমস্তা, আর মায়ের মাঝখানে যেটা আছে মা কুমারী রূপ, মা দুর্গারই একটা রূপ। আর এইদিকেটা হচ্ছে মা বগলা, আর তারপরে হচ্ছে মা মাতঙ্গী। এর যে মায়ের যে আসল তো রূপ নেই, তো যোনিপীঠ, যে কামাখ্যায় যে রূপটা আছে সেটা যখন ইয়ে হলো ওই হ্যাঁ হ্যাঁ অম্বুবাচীতে ওখানে মায়ের যোনি পড়েছিল, যোনিপীঠ। ওই যোনিপীঠের উপরে পুজো অর্চনা হয়। তার মায়ের যে ষোড়শী মূর্তি সেটাও আছে, ছোট আকারে আছে, সেখানেও পুজো হয়। তা এই জিনিস যোনিপীঠের রহস্য, আমি যখন ওখানে গেলাম, আমাকে তখন ওই সময়টায় ওই কামাখ্যাতে দেবধ্বনি একটা মেলা হয়, সেটা মনসা পুজোর সময় দেবধ্বনি মেলা হয়। সেই দেবধ্বনি মেলাতে মানে বহু সাধু সন্তরা সব আসেন, আমিও গিয়েছিলাম, দর্শন হলো। আর এখানে একটা দেখলাম যে ওই যে মায়ের যে যোনিপীঠটা, আমাকে যখন পান্ডা নিয়ে গেল পুজো করাতে, যোনিপীঠটা কীরকম, ঠিক যোনি আকারে এরকম, তো একটা সাইড দিয়ে এরকম করে জল উঠছে, জল উঠে আবার এবারে নেমে যাচ্ছে। কিন্তু এর সব থেকে বড় বড় আশ্চর্য যে এটা রাত দিন সবসময় ওই একই চেন, জল উঠছে আবার নেমে যাচ্ছে। এখন থেকে এখনো কোনো বৈজ্ঞানিক আবিষ্কার করতে পারেনি যে জলটা কোথা থেকে উঠছে আবার কোথায় মিলিয়ে যাচ্ছে।
ওখানে একটা সৌভাগ্য কুণ্ড আছে, যেখানে মায়ের এক ভাগে মানে একটা পুকুর, সেই পুকুরটাকে পার্টিশন করা আছে। তা এক ভাগ দিয়ে সবাই স্নান টান করে, আর এক ভাগে ওই জল নিয়ে মায়ের ভোগ রান্না হয়। তো ওরা বললো যে এই যে জল, সেই বর্ষাকালে হোক বা চৈত্র মাসে হোক, ওই জল একই অবস্থা থাকবে, ওটা বাড়বেও না কমবেও না।
কমবেও না।
এটাই সব থেকে বড় আশ্চর্য জিনিস দেখলাম।
অসংখ্য ধন্যবাদ মহারাজ আপনার অমূল্য সময় আমার দর্শকবৃন্দদের সাথে দেওয়ার জন্য। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।
তো আমি এখন এই আশ্রমে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে বসে গেছি। আপনারা এই আশ্রমে এলে অবশ্যই দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করবেন।
আজকে আমি বছরের প্রথম দিনে 1 জানুয়ারিতে যে স্বামী আত্মানন্দ সেবাশ্রমের ব্লগটি আপনাদের দেখালাম, কেমন লেগেছে ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ব্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য নিচ্ছি আপনাদের থেকে ছোট্ট একটি বিরতি। সবাই ভালো থাকবেন, নমস্কার।